আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে একটা অফার শেয়ার করছি যে পার ডিভাইসে 2টা করে Account হবে, পার Account 40 টাকা। এটা হচ্ছে আমি বাইন্যান্স পে দিব 35 সেন্ট করে, ঠিক আছে? তা আসলে দেখা যাক, মানে দেখাই আপনাদের আর কি যে কীভাবে করতে হবে। তো সাথে থাকুন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, টেলিগ্রামে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো ইনকাম দেওয়ার চেষ্টা করব। তা চলেন প্রথমে প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে যাবেন, এই যে সার্চ বার, এখানে লিখবেন SUQUR space VPN, এটা ডাউনলোড করবেন। এটা হচ্ছে এই যে এটা ডাউনলোড করবেন। এটা আমার ইনস্টল করা আছে, ঠিক আছে? আপডেট চাইছে, আপডেটটা দিয়ে নিই। আর এরপরে আর একটা ডাউনলোড করবেন, সেটা হচ্ছে প্যারালাল স্পেস। এটা হচ্ছে এই সেকেন্ড Account করার জন্য, এই যে প্যারালাল স্পেস, এটা দেখবেন 5 মিলিয়ন রিভিউ দেখে এটা ডাউনলোড করবেন। এই যে এটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে আবার আসতেছি। তো ভিপিএনটা আমার ডাউনলোড হয়ে গেছে। এবার হচ্ছে এটা ওপেন করবেন, জাস্ট ওপেনে ক্লিক করবেন, করার পর একটু ওয়েট করবেন। যেহেতু আমরা ফ্রি ইউজ করবো সেহেতু একটু বিরক্ত করবে, অ্যাড আসবে, এটা ব্যাপার না। এবার হচ্ছে জাস্ট এখানে কানেক্টে ক্লিক করবেন, এটা কানেক্টেড হয়ে যাবে। বললাম তো আগে যে যেহেতু এটা ফ্রি ইউজ করতেছি একটু বিরক্ত বোধ করতে হবে, মানে সমস্যা করবে কুরাস।
বড় 7 আপের সাথে 20 টাকার 7 আপ ফ্রি।
ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। আবার আমরা চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসছি। আমাদের এবার হচ্ছে মেন যে কাজটা, মানে যে মেন যে অ্যাপটা, এটা ডাউনলোড করতে হবে। এই যে মুন ওয়ালেট, এই যে এটা ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, ইনস্টল করে নেবেন। আর ইনস্টল করার আগে অবশ্যই মাথায় রাখবেন যে ভিপিএন কানেক্ট করে এটা ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করে আবার আসতেছি। তো আমার মুন ওয়ালেটটা ডাউনলোড হয়ে গেছে। এবার এটা ওপেন করবেন। হ্যাঁ, আর ওপেন করার সময় অবশ্যই মাথায় রাখবেন ভিপিএন যেন কানেক্ট থাকে। ওপেন করবেন। এবার হচ্ছে এই ক্রিয়েট ওয়ালেটে দিবেন, এই জায়গায় একটা পাসওয়ার্ড দিবেন, যেমন 00। ওয়েট করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে। তো আমি ক্রিয়েট করে আবার আসতেছি। হ্যাঁ, ক্রিয়েট হয়ে গেছে। এবার হচ্ছে লেটস গোতে ক্লিক করবেন, করার পর রিসিভে ক্লিক করবেন। এবার এখানে হচ্ছে ইনেবল নোটিফিকেশন, এটাই ক্লিক করবেন, অ্যালো করে দিবেন। এবার হচ্ছে এখানে এই যে লাইটিং, এখানে যাবেন। যাওয়ার পর জাস্ট এই যে কিউআর কোডটা, এইটার একটা স্ক্রিনশট নেবেন। এই কিউআর কোডটার স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে দিবেন। দেওয়ার পর আমি একটা ফি পাঠাবো, ঠিক আছে? আমি একটা ফি পাঠাবো। এবার আমি সেই ফিটা পাঠাইতেছি, পাঠাই আবার আসতেছি।
তো এই যে ফিটা পাঠানো হয়ে গেছে, এবার হচ্ছে বাকি কাজগুলো, আর মাত্র 4-5 মিনিটের কাজ করার পরে অ্যাপ ডিলিট করে দিলেও সমস্যা নাই। তো আপনারা কিছু মনে করবেন না, ওই ফিটা হচ্ছে আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখালাম, কারণ আমার ডিভাইস আগে দুইটা Account করা হয়ে গেছে, তো আমি আর করতে পারবো না। আর হ্যাঁ, আপনারা প্রতি ডিভাইসে দুইটা বেশি Account করতে পারবেন না, এই জন্য অযথা কেউ চেষ্টা করবেন না এবং আমাকে বিরক্ত করবেন না প্রতি ডিভাইসে দুইটা Account করার পরে আর করার ট্রাই করবেন না। এবার হচ্ছে মনে করেন ফিটা এখানে নিয়ে আসছি, ঠিক আছে, মানে আমার স্ক্রিনশটের মাধ্যমে দেখালাম, ফিটা এখানে নিয়ে আসছি। এবার সিকিউরিটিতে ক্লিক করবেন, করার পরে প্রথমে ব্যাকআপ your wallet এটাই ক্লিক করবেন। করার পরে যে I don't want to use my email এটাই ক্লিক করবেন, I am sure এটাই ক্লিক করবেন। করার পর এবার হচ্ছে 2 নম্বরটায় ক্লিক করবেন। 2 নম্বরটা ক্লিক করার পর এই নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, আর একটা কথা, এই নেক্সটে ক্লিক করার পর আপনারা হচ্ছে কি এখানে একটা ব্যাকআপ দিবে। এই ব্যাকআপটা আমি আপনাদের দেখাইতে পারবো না, কারণ এটা সিকিউর। এটা হচ্ছে আপনারা আর একটা ডিভাইসতে ছবি তুলবেন আর কি, ছবি তুলে ওইটা আমাকে সেন্ড করবেন। হ্যাঁ, আর অবশ্যই মনে রাখবেন ওই ব্যাকআপ না দিলে কিন্তু আপনাদের ওয়ালেটটা বাতিল বলে গণ্য হবে। ওই ব্যাকআপটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর আমাকে দিবেন। আর এই অবশ্যই ব্যাকআপটা ওইখানে স্ক্রিনশট নেওয়ার পর কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পর ওই ব্যাকআপটা আবার ওখানে লিখতে হবে, লিখে আবার কন্টিনিউ করবেন। তো আমি স্টার্ট দিলাম, এই যে আমি ব্যাকআপ পাইছি, ঠিক আছে, এটা আপনাদের দেখাইতে পারতেছি না, তো ওয়েট করেন ব্যাকআপটা কেমন আসবে আমি দেখাইতেছি স্ক্রিনশটের মাধ্যমে। এই যে ওইখানে ব্যাকআপটা হচ্ছে এইরকম আসবে, আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখালাম আপনাদেরকে, যেহেতু এটা সিকিউর জিনিস। তা অবশ্যই অবশ্যই আপনারা এই ব্যাকআপটা অন্য ফোন দিয়ে ছবি তুলে আমাকে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ করবেন। এই যে নিচে হচ্ছে আপনার কন্টিনিউ আছে, কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর দুটো টিকমার্ক আসবে, দুটো টিকমার্ক দিয়ে নেবেন, দিয়ে ফিনিশ দিবেন। ওয়েট করেন, এবারে যে নিচে এইটা ক্লিক করবেন, করার পর 3 নম্বরটা করতে হবে আমাদের, 3 নম্বরটা হচ্ছে আমাদের কাজ, এটা করলেই শেষ। এবার ক্লিক করবেন, করার পরে যে স্ক্রল করবেন, ডাইনে স্ক্রল করবেন, করার পরে নিচে ক্রিয়েট your emergency kit এটা ক্লিক করবেন, এই যে ইমার্জেন্সি কিট ক্রিয়েট your এটা ক্লিক করবেন। করার পরে যে I don't want to use cold storage এটা ক্লিক করবেন। করার পর এই যে সেভ ম্যানুয়াল এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করে এটা হচ্ছে সেভ করে রাখতে হবে। অবশ্যই এটা আবার আমাকেও দিবেন আপনারা। এটা এখন আপনারা টেলিগ্রামে যাবেন, তো আমি টেলিগ্রামে যাইতেছি। টেলিগ্রামে গেলেন, যাওয়ার পরে যে সেভ মেসেজ, এই সেভ মেসেজে ক্লিক করবেন, করে ওই ইমার্জেন্সি কিটটা এখানে সেভ করবেন, ঠিক আছে। তো এটা লোড নিতেছে, একটু ওয়েট করেন, এটা হয়ে যাবে। আর অবশ্যই হ্যাঁ, এখানে এই ইমার্জেন্সি কিটটা রাখবেন, রাখার পর এইটা আমাকে টেলিগ্রামে সেন্ড করবেন। কিন্তু ওই ব্যাকআপ কিটটা আর এই ইমার্জেন্সি কিটটা, এই দুইটা জিনিস না দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা বাতিল বলে গণ্য হবে। তো এই ইমার্জেন্সি কিটটা এই যে আপলোড হয়ে গেছে আর কি, ডাউনলোড হয়ে গেছে। এবার এটা হচ্ছে এখানে ক্লিক করে জাস্ট ওয়ান্সে ক্লিক করে এটা ওপেন করবেন। করার পর ওই দেখেন কোনো একটা ভেরিফিকেশন কোড আছে, তো ওই ভেরিফিকেশন কোডটা হচ্ছে দেখবেন, নেবেন, নেওয়ার পর হচ্ছে ব্যাকে যাবেন, যাওয়ার পর সেই মুনওয়ালেটে ব্যাক যাবেন, যাওয়ার পর এই যে ওই যে কোডটা ভেরিফিকেশন কোড ওইটা এখানে পাতাবেন, ঠিক আছে। এখানে পাতাইতেছি, ওই কোডটা পাঠানোর পরে ভেরিফাই, ওইটা পাতানো শেষ। এবার ভেরিফাই কোডে ক্লিক করবেন, জাস্ট আপনাদের কাজটা শেষ। এই সবগুলো অ্যাপ আপনারা ডিলিট করে দিতে পারবেন। এবার হচ্ছে কি আপনাদের ওই ইমার্জেন্সি কিট আর হচ্ছে কি আর ওই ব্যাকআপ কি, এই দুইটা আমাকে টেলিগ্রামে সেন্ড করে দেবেন, এটুকুই হচ্ছে কাজ। আগে তো দেখলেন যে একটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হবে, ফুল একই প্রসেস, এইটাও খালি এটা ক্লোন করে নিতে হবে। ওই যে প্রসেস দেখাইছি ওইভাবে অ্যাকাউন্টগুলো খুলবেন। খোলার পর হচ্ছে কি আপনার ওই যেখানে ইয়ে হয়ে গেছে, হওয়ার পর অ্যাপ ডিলিট করে দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো অ্যাপ ডিলিট করে দিবেন, কোনো সমস্যা নাই। আর ওই যে ইমার্জেন্সি কিট মানে লাস্টের যে কিটটা ওইটা আমাকে দিবেন, আর অবশ্যই অবশ্যই ব্যাকআপ কি দিবেন, নাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে? তো এবার চলেন, এবার হচ্ছে সেই মাল্টি করবো কী করে, একটা ডিভাইসে দুইটা কীভাবে করবো সেটা দেখাবো। এই সার্চ বারে যাবেন, যাওয়ার পর যে প্যারালাল স্পেসটা আমরা ডাউনলোড করছিলাম এই যে এটা ইনেবল করবেন, ওপেন, এই প্যারালাল স্পেসটা ওপেন করতে হবে। মনে রাখবেন ওপেন করার সময় অবশ্যই ভিপিএনটা কানেক্ট রাখবেন। এবার এগ্রি অ্যান্ড কন্টিনিউ, কন্টিনিউ। এবার এখানে যতগুলো পারমিশন চাবে সবগুলো দিয়ে নেবেন। তো আমি পারমিশনগুলো দিয়ে নিতেছি, ওয়েট করবেন। এখানে স্টার্টে ক্লিক করবেন। করার পর হচ্ছে কি নিচে এই যে অ্যাড টু প্যারালাল স্পেস এটাই ক্লিক করবেন। মাথায় রাখবেন আপনাদের ভিপিএন কিন্তু ওপেন রাখতে হবে। এবার হচ্ছে অ্যাকসেপ্ট, এটাই ক্লিক করবেন। এবার হচ্ছে অ্যাড অ্যাপ, এটাই ক্লিক করবেন। এবার হচ্ছে মুন ওয়ালেট, এটা এই টিকমার্ক দিবেন, দিয়ে অ্যাড টু প্যারালাল স্পেস এটাই ক্লিক করবেন। করার পর এই মুন ওয়ালেটটা ওপেন করবেন। সে এই ওপেন করার পর এর আগের যে অ্যাকাউন্টটা করছেন একই প্রসেস, এই ক্রিয়েট করবেন, করার পরে মানে ক্রিয়েট করবেন, করার পরে আমার ওই যে লাইটিংয়ের কিউআর কোডটা স্ক্রিনশট দিবেন, দিলে আমি ফি পাঠাবো। ফি পাঠিয়ে যে কন্টিনিউ বলবো, কন্টিনিউ বলার পর আপনারা হচ্ছে ওইখানে ব্যাকআপ প্রথম এক নাম্বারটা করে নেবেন যেভাবে দেখাইছি ভিডিওতে। সেকেন্ডে 2 নাম্বারটা ব্যাকআপ করবেন, ব্যাকআপটা আর একটা ফোন ছবি তুলবেন, তুলে ওইটা দেখে দেখে ওইখানে ফিল আপ করবেন, করে কন্টিনিউ দিবেন। দেওয়ার পর দুইটা টিকমার্ক দিয়ে এক্সিট দিবেন, আমি যেভাবে দেখাইছি ভিডিওয়। আর অবশ্যই ব্যাকআপটা কিন্তু আমাকে দেওয়া লাগবে, ঠিক আছে? তারপরে হচ্ছে ওই যে ওই 2 নাম্বারটা কমপ্লিট হলে 3 নাম্বারটা হচ্ছে আমরা আপনার ই করবেন আর কি, ওই যে 3 নাম্বারটা হচ্ছে ওই যে স্ক্রল করবেন, ক্লিক করার পর যেভাবে দেখাইছি আমি করার পর ওইটা হচ্ছে টেলিগ্রামে সেভ মেসেজে রাখবেন, রাখার পর আমি যেভাবে দেখাইছি ফুললি ওইভাবে, এইটাও ফুল ওইভাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর ঈদের আগে সবাই ভালো একটা কোপ দেন। আল্লাহ হাফেজ।